Hello my lovely viewers, কেমন আছেন আপনারা? দেখেন এখানে Shayaan লেখাপড়া করছে। Shayaan কি লিখছো? হ্যাঁ, ম্যাথ লিখছো?
ম্যাথ। হ্যাঁ,
বানান করে লিখছো না? এক থেকে দশ লেখো, লেখো, চার লিখো, চ আকার র চার, পাঁচ লিখো, প আকার চন্দ্রবিন্দু,
পরে পরে
হুম হুম পাঁচ আকার দাও, এটা মুছো, আকার তো দাও নাই। ছয় লিখো, এরকম করো না, ছয় ছয় ছ সাত অনন্তস্ব আকার ত, সাত আট, সরেয়া লিখো, দেখ সরেয়া ট, ট লিখো,
এটা আমি সবাই গাইস দেখেন, আমি এগুলো লিখছি।
গুড, লেখো সরেয়া ট। এটা আগে শেষ করো, সরেয়াটা সুন্দর করে দাও, বাঁকা হয়েছে।
আমার ইরেজার নাই।
হুম, ইরেজার, শায়ানের ইরেজার। নয় লেখো, মুছলে পুরোটাই মুছতে হবে, নাহলে সুন্দর লাগবে না। ট নয়, দন্তন্য অন্তস্তীয়, দশ, দশ, দ তালিবাস।
হ্যাঁ,
গুড। আমার বাবা আজকে কি কি লিখেছে দেখি। এই যে দেখেন আপনারা, ইলেভেন থেকে টোয়েন্টি, তারপরে লিখেছে এক থেকে দশ, তারপরে লিখেছে ইংরেজি, ইংলিশ ইংলিশ লিখেছে ক্যাপিটাল লেটার্স এ থেকে জেড, স্মল লেটার্স এ থেকে জেড, তারপর নেম অফ টেন ফ্রুটস এই যে এখানে লিখেছে।
বাংলা, ইংরেজি,
এরপরে বাংলা খাতা কোথায় বাবা?
আমার ছবি।
বাংলা,
তারপরে এটা লিখছি।
বাংলা লিখেছে
এখান দিয়ে আবার কি
দশটি ফুলের নাম, দেখি দশটি ফুলের নাম
দশটি ফুলের নাম কালকে না লিখলাম
এই যে আজকে লিখেছে বাবা।
তো দশটি ফুলের নাম।
তারপরে
এটা এটা
তারপরে আমার বই থেকে সে কালকে করেছো?
এটা কালকে করেছি,
আচ্ছা, আমার বই থেকে আজকে কি করেছো?
এটাও কালকে,
আমার বই থেকে
এটাও কালকে করছিলাম, এটা আগে আগে করে
আমার বই থেকে কি করেছো দেখাও।
এটা আমি আর আরো আগে করে ফেলছিলাম, এটাও কালকে করে ফেলছিলাম গাইস, এটাও কালকে করে ফেলছিলাম আমি।
হুম, এই যে আমার বই থেকে সে এই যে এগুলো করেছো, এগুলো করেছো।
হ্যাঁ, এগুলো করছি।
এই যে দেখি হাত সরাও। প্রথমটি করে দেখানো হলো, মানে ছবি গণনা করে দাগ টেনে মিল করি।
তারপরে এখানে, তারপরে এগুলো আমি রাইম করছিলাম,
হুম, তারপরে এটা করেছে, প্রথমটি করে দেখানো হলো ছবি গণনা করে খালি করে সমান সংখ্যক দাগ টানি।
এটাও করেছি।
এই যে
তারপরে এগুলো করেছি,
এই যে ছবি গণনা করি দাগ টেনে সমান সংখ্যক মিল করি, এগুলো করেছে।
আর করছি।
আর করনি। আজকে এই পর্যন্তই, ঠিক আছে গাইজ, আপনারা সবাই ভালো থাকবেন। টাটা দাও,
আল্লাহ হাফেজ, bye bye.
Like like share।
Like করে দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.
আচ্ছা ঠিক আছে।